হাই রে যাইরা কুত্তা আবার আইছে আমার ভাত খাওয়ার জন্য। দিছি না মাইরে, এখন কেমন লাগে দেখ। আবার আইলে এর চেয়ে বড়টা দিমু তরে।
আরে দাদি, আমি হাল্ক, তোর নাতি। কি হইছে দাদি, কোনো কিছু হইছে নাকি?
কি রে নাতি, তুই এতক্ষণ কনে আসিলি? আমাগো বাড়িতে আজকেও কুত্তা আইছিল, পরে আমি খেদাই দিছি।
কুত্তা আইব কোন থেকে দাদি? দাদি, কুত্তাটা দেখতে কেমন আছিল? তুই কি দেখছো? তোর যে চোখ, আমাকে ছাগলটার আবার কুত্তা ভাবস নাই তো দাদি?
নাতি, আমি তোর চেয়েও বেশি দেখি কইলাম।
দাদি, কুত্তাটা দেখতে কেমন আছিল রে?
আরে নাতি, বিশাল এক হলুদ ডোরা কাটা লেজালা কুত্তা, পরে দিছি বল দিয়া বাড়ি।
হলুদ ডোরা কাটা দাদি, ওইটা তো কস কি দাদি, ওইটা কুত্তা না, ওইটা তো বাঘ আছিল।
ওই গাদা নাতি, ওটা বাঘ তরে কেডা কইছে? আমি ঝাপসা চোখে দেখলাম কুত্তা। কি আমাগো ভাত খাইবো, সে বাঘ হোক আর কুত্তা হোক, আগে বলের বাড়ি খাইবো।
কি কইলা দাদি? কস কি দাদি, সুপার হিরো তুই না আমি? ওই দাদি, তুই এমন ভাবে কইলি যেন আমি কিছুই না। আমি কিন্তু হাল্ক, সুপার হিরো, বাঘ টাগ আমার সামনে কিছু না।
তাহলে যা, ওই কুত্তাটারে ধইরা আনেক।
আজ প্রমাণ হইব দাদির নাতি শুধু নাতি না, হাল্ক। উফ, কুত্তা ভাবছিলাম, এটা কি বাঘের লগে ফাইট করার জিনিস? এই বাঘ বাইরা, আজ হাল্ক আইছে। ওই বাঘ বাইরা, এটা আইলো কি? হায় রে, গরু দেখে আমি ডরাই। দাদি, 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 ওই দাদি, গেলাম রে।
কুত্তাটারে ধরলি? তুই আসছ কুত্তা নিয়া।
এইদিকে ওখানে আরো ভয়ঙ্কর কিছু আছিল।